সৈন্যদল এবং তাদের নাইটদের উগ্রতার জন্য বিখ্যাত ছিল। যাইহোক, তারা অভ্যন্তরীণ বিভেদ, অতীতের বিজয় থেকে উদ্বুদ্ধ অতি আত্মবিশ্বাস এবং সালাউদ্দিনের কৌশলগত প্রতিভা এবং তার সৈন্যদের উদ্দীপনার একটি মারাত্মক অবমূল্যায়ন দ্বারা। ৫ নম্বর অংশ। এই মহাকাব্যিক সংঘর্ষের মঞ্চ স্থাপন করা হয়েছিল হর্নস অফ হাটিনে 1187 সালের জুলাই মাসে তিবেরিয়াসের কাছে একটি কৌশলগত অবস্থানে। সালাউদ্দিন একজন মহান কৌশলবিদ, ক্রুসেডার সেনাবাহিনীকে একটি জলবিহীন সমভূমিতে প্রলুব্ধ করেছিলেন, তাদের সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে এবং তাদের একটি হতাশ যুদ্ধের বাধ্য করেছিল। সূর্য বর্মধারী নারীদের উপর প্রখর তাপ প্রয়োগ করেছিল। ক্লান্তি এবং তৃষ্ণা তাদের শক্তিকে ক্ষয় করেছিল। শুষ্ক জলবায়ুর সাথে সাথে অভ্যস্ত সালাউদ্দিনের বাহিনী ক্রুসেডার বাহিনীকে ঘিরে ধরেছিল। তাদের তীরন্দাজরা তীরের এক অবিরাম বৃষ্টি ঝরিয়েছিল। হাটিনের যুদ্ধ ছিল একটি রুট। তৃষ্ণা, তাপ এবং অবিরাম আক্রমণে ধ্বংসপ্রাপ্ত ক্রুসেডার বাহিনী ভাঙতে শুরু করে। রাজা গাই তার অনেক বংশানুক্রমিক সহ বন্দী হয়েছিলেন, যুদ্ধে একটি বিশেষ মোড় চিহ্ন করে। হাটিনে ক্রুসেডার সেনাবাহিনী ধ্বংস হওয়ার সাথে সাথে জেরুজালেমের পথ খুলে গেল। সালাউদ্দিন বিজয়ের সর্বদা সহানুভব শহরের বাসিন্দাদের শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণ করার সুযোগ দিয়েছিলেন। তিনি জীবন বাঁচানোর এবং খ্রিস্টানদের মুক্তিপণ প্রদানের পর নিরাপদে চলে যেতে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। যাইহোক, জেরুজালেমের মধ্যে ক্রুসেডার নেতা বলিয়ান অফ ইবেলিন শহরটিকে মৃত্যুর জন্য রক্ষা করার শপথ পরে প্রত্যাখ্যান করেছিলেন। 1187 সালের 20শে সেপ্টেম্বর সালাউদ্দিন জেরুজালেমে অবরোধ করেছিলেন। কয়েকদিন ধরে শহরের দেওয়াল যুদ্ধের শব্দে প্রতিধ্বনিত হয়েছিল। ঢালের বিরুদ্ধে তলোয়ারের ঝনঝন, তীরের সিটি, উভয় পক্ষের যোদ্ধাদের চিৎকার, ধর্মীয় উদ্যোগ এবং তাদের জীবন এবং বিশ্বাসের জন্য লড়াই করা পুরুষদের হতাশার দ্বারা দীপ্ত হয়ে লড়াই তীব্র ছিল। 2 সপ্তাহের নিরলস অবরোধ যুদ্ধের পর শহরের প্রতিরক্ষায় একটি ফাটল দেখা দিল। 7 নম্বর অংশ ইসলামের বিজয়। সালাউদ্দিন এবং বলিয়ান অফ ইবেলিনের মধ্যে আলোচনার পর 1187 সালের 2 অক্টোবর জেরুজালেমের সালাউদ্দিনের বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। প্রায় এক শতাব্দী ধরে কাঙ্ক্ষিত এই শহরটি আবার মুসলিমদের নিয়ন্ত্রণে চলে আসে। 1099 সালে ক্রুসেডারদের দ্বারা জেরুজালেমের রক্তাক্ত বিজয়ের বিপরীতে, যা ব্যাপক হত্যাকাণ্ড এবং ধ্বংসের সাক্ষী ছিল। দয়া সালাউদ্দিনের বিজয় দয়া এবং সংযম দ্বারা চিহ্নিত হয়েছিল। তার কথার প্রতি সত্য সালাউদ্দিন খ্রিস্টানদের মুক্তিপণ প্রদানের পর নিরাপদে শহর ছেড়ে যেতে দিয়েছিলেন। তিনি তার কথা রেখেছিলেন। তিনি শহর দখলের পর সৈনিকদের এবং খ্রিস্টানদের নিরাপদে এবং মুক্তিপণ প্রদানের মধ্য দিয়ে শহর ছেড়ে যেতে দিয়েছিলেন। তিনি তার সৈনিকদের বেসামরিক নাগরিকদের ক্ষতি করতে নিষেধ করেছিলেন এবং ধর্মীয় মন্দিরগুলোর সুরক্ষা নিশ্চিত করেছিলেন। ডোম অব the রকের উপরে ইসলামী পতাকা উত্তোলন কেবল একটি সামরিক বিজয়ের ইঙ্গিত দেয়নি, বরং মুসলিম বিশ্বের জন্য একটি প্রতীক বিজয়, সালাউদ্দিনের নেতৃত্ব এবং বিশ্বের ঐক্যবদ্ধ শক্তির একটি প্রমাণ। 8 নম্বর অংশ প্রান্তরের খোদাই করা একটি উত্তরাধিকার। 50 বছর বয়সে সালাউদ্দিন 1187 সালে জেরুজালেমের দখল ইতিহাস জুড়ে প্রতিধ্বনিত হয়েছিল। এটি ক্রুসেডে একটি বিশেষ মোড় চিহ্নিত করেছিল এবং মুসলিম এবং খ্রিস্টান উভয় বিশ্বেই সালাউদ্দিন ছবিকে একটি কিংবদন্তি ব্যক্তিত্ব হিসেবে দৃঢ় করেছিল। তার বীরত্ব, ধার্মিকতা এবং সামরিক প্রতিভা কিংবদন্তির বিষয়বস্তু হয়ে উঠেছিল। কিন্তু সালাউদ্দিনের উত্তরাধিকার সামরিক বিজয়ের চেয়ে আরও বিস্তৃত। জেরুজালেমের বিজয় ঐক্য, বিশ্বাস এবং কৌশলগত উজ্জ্বলতার শক্তির একটি কালজয়ী স্মারক। এটি যুদ্ধের তাপেও করুণা এবং দয়ার গুরুত্বের রেখাঙ্কিত করে। সম্রাট দ্বারা গ্রাস করা একটি বিশ্বে সালাউদ্দিন জেরুজালেমের বিজয়ের গল্প অনুপ্রাণিত করতে থাকে, এমন একটি ভবিষ্যতের জন্য আশার আলো প্রদান করে। ভিডিওটির ভিতরে কোনো প্রকার ভুল ভ্রান্তি হতে পারে, মানুষ মাত্রই ভুল। যদি কোথাও কোনো প্রকার ইতিহাসের ত্রুটি বা ভুল হয়ে যায়, তাহলে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। যদি ভুল হয় তাহলে পরবর্তী ভিডিওতে আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব।